আগে থেকে আগ্রহী ছিল রিয়াল মাদ্রিদ সহ একাধিক ক্লাব, তবে এবার সবাইকে টপকে গেল ইপিএল এর দল বোর্নমাউথ। এর মাঝে রায়ানের জন্য ৪৯০ কোটি টাকা দেওয়ার জন্য প্রস্তুত তারা। সব মিলিয়ে এই ট্যালেন্টের ট্রান্সফারে নিল আরেক নতুন মোড়। রায়ানকে ঘিরে বোর্নমাউথের প্রস্তাব ও তার ভবিষ্যৎ সম্ভাব্য ক্লাব নিয়ে থাকছে প্রতিবেদন। হুজসেন জাবার্নি কিরকেজদের ছেড়ে দেওয়া হয়েছে মৌসুমের শুরুতে, কিছুদিন আগে ছাড়া হয়েছে সেমিওনেকেও। এরপরেও মৌসুমে ভালো অবস্থানেই আছে বোর্নমাউথ, আর সেখানেই বড় ভূমিকা দলটির ব্রাজিলিয়ান স্ট্রাইকার এভানিলসন। এভানিলসনের পর তাই আরেক ব্রাজিলিয়ান প্রতিভার দিকে নজর বোর্নমাউথের। সেখানে এবার তাদের আগ্রহ ব্রাজিলিয়ান উইঙ্গার রায়ানের দিকে। রায়ানের অবশ্য ট্রান্সফার মার্কেটে বিচরণ ছিল আগেই। গত মৌসুমে ব্রাজিলিয়ান লিগ সিরি আতে করেন ১৪ গোল, এর বাইরে সব আসর মিলিয়ে করেন ২০ গোল। রিয়াল মাদ্রিদ, টটেনহ্যামের আগ্রহও ছিল এই উইঙ্গারের দিকে। Bayern Munich, Crystal Palace, Chelsea সহ আরও অনেকের আগ্রহ ছিল রায়ানকে ঘিরে, এমনকি ম্যানচেস্টার ইউনাইটেডও চেয়েছিল রায়ানকে। তবে এবার সবাইকে ছাড়িয়ে গেল বোর্নমাউথ। তারা প্রস্তাবও দিতে যাচ্ছে প্রায় রায়ানের জন্য। হঠাৎ করে বোর্নমাউথের এই আপডেটে আসার আছে একাধিক কারণ। একদিকে রায়ান টপ ট্যালেন্ট, আবার ব্রাজিলিয়ান ইগোরে বেড়েছে তাদের আত্মবিশ্বাস। অপরদিকে শীতকালীন দলবদলে বোর্নমাউথ থেকে ম্যানচেস্টার সিটিতে যান দলের উইঙ্গার অ্যান্তোনিও সিমিওনে। এই মৌসুমে ২০ ম্যাচে ১৩ গোল অ্যাসিস্ট করা এই উইঙ্গারের বিকল্প খুঁজছে দলটি, আর সেখানে রায়ানের দিকে চোখ তাদের। আর সেখানে রায়ানকে নিতে ৩৫ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিতে যাচ্ছে তারা, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় ৪৯০ কোটি টাকা। তবে এই অঙ্কেও রায়ানকে ছাড়তে আগ্রহী নয় তার ক্লাব ভাস্কো দা গামা। ধারণা করা হচ্ছে ৪৫ থেকে ৫০ মিলিয়ন ইউরো হলে রায়ানকে ছাড়তে পারে ভাস্কো দা গামা। যদিও রায়ানের সাথে ২০২৮ সাল পর্যন্ত চুক্তি করেছে তারা, তবে ভালো প্রস্তাব এলে এই তারকাকে ছেড়ে দিতে হবে অনেকটা ভাস্কোকে। সব মিলিয়ে বোর্নমাউথ রায়ানের জন্য হট ডিল হতে পারে, কেননা সবার সাথে আলোচনা থাকলে কেউই সেভাবে প্রস্তাব দেয়নি। অপরদিকে বড় দলে শুরুতে গেলে চাপ বেশি থাকবে, প্লেয়িং টাইম কম থাকবে, সেখানে তুলনামূলক ছোট দলে এসে থাকবে ইউরোপে মানিয়ে নেওয়ার সুযোগ। যেহেতু রায়ানের বয়স মাত্র ১৯, তাই এটা হতে পারে তার জন্য দারুণ প্রস্তাব। এবার দেখা যাক দিন শেষে কোন প্রস্তাবে সাড়া দেন এই উইঙ্গার।